আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ কিন্তু দুঃখজনক বিষয়, ব্যাটারি নিয়ে অনেক সমস্যা চলতেছে। আজ কয়েকদিন ধরে আমি দেখলাম ইলেকট্রিক বাইকের প্রায় কয়েক ধরনের ব্যাটারির কথা বলতেছে বিভিন্ন মানুষ, এবং সেগুলোর পারফরমেন্স, সেগুলোর সমস্যা, সেগুলোর ভালো দিক কী, এগুলো নিয়ে অনেক কথা হচ্ছে। আমি গ্রকে একটা প্রম্পট দিয়েছিলাম, অনেক বিস্তারিত একটা প্রম্পট। আমি হচ্ছে পিডিএফ যেটা প্রম্পটে কী ছিল সেটার অ্যান্সারে গ্রক কী দিল এবং পরবর্তীতে সেটার রিপ্লাই আমি আবার কি বললাম, তার রিপ্লাই সে কী অ্যান্সার দিল, এই সবগুলা ডিটেলস আমি আমার একটা পিডিএফে করে ড্রাইভ লিঙ্ক আমি হচ্ছে ইউটিউবের কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে দেখে নিতে পারবেন। আমি যেটা রিসার্চ করে পেলাম, আমি আপনাদেরকে আগে সমস্যাগুলো বলি। অনেকে বলতেছে graphene battery, অনেকে বলতেছে lead acid battery, অনেকে বলতেছে লিথিয়াম আয়ন, অনেকে বলতেছে lithium phosphate battery, বিভিন্ন ধরনের ব্যাটারি। তো আমি এগুলা নিয়ে একটু ডিটেলসে পড়াশোনা করার চেষ্টা করলাম, বোঝার চেষ্টা করলাম যে কোন ব্যাটারির কী বিষয়। তো একজন দেখলাম যে খুব বিভিন্ন গ্রুপে খুব কমেন্ট করে বেড়াচ্ছে, ইয়াদিয়া, টেইলজি এই ব্র্যান্ডগুলো নাকি চিট করতেছে, রিভো এরা নাকি চিট করতেছে। আমি নিজে কিন্তু রিভোর ইউজার এবং সামনে আমার টেইলজির একটা বাইক কেনার প্ল্যান আছে। আমি যেটা দেখলাম যে উনি বলতেছেন যে অনেক চিট করা হচ্ছে, এই সেই, এইটা সমস্যা ওইটা সমস্যা। যিনি এগুলো বলতেছেন উনি নিজেও সম্ভবত একজন সেলার। আমি দেখলাম যে ওনার ব্যাটারির সেল করার দোকান আছে এবং সেই রিলেটেড সার্ভিসগুলা উনি হচ্ছে দিছেন। যাই হোক, সেটা দেখার বিষয় না। তবে হ্যাঁ, উনি বেশ কিছু জিনিস ঠিকও বলছেন, এটাও সত্যি। মিস ইনফরমেশন আমি একটা যেটা পাইছি সেটা হচ্ছে যে গ্রাফিন আর লিড অ্যাসিড নাকি একদম সিমিলার। না, এটা একটা মিথ্যা ইনফরমেশন। গ্রাফিন আর লিড অ্যাসিড একেবারেই সিমিলার না, মানে ফুললি হান্ড্রেড পার্সেন্ট সিমিলার না। কারণ গ্রাফিন হচ্ছে এমন একটা পদার্থ বা একটা এলিমেন্ট যেটা লিড অ্যাসিডের সাথে মিলালে ওইটার কোয়ালিটিটা ইমপ্রুভ হয়, এবং সেটা কিভাবে সেইটা আমি আপনাকে গ্রকের রেজাল্ট থেকে দেখাবো। এটা কোনো ধরনের মন গড়া কোনো কথা না। তো এবং আমি যে প্রম্পটটা দিছি সেইটার যে অ্যান্সারটা আমাকে দেওয়া হয়েছে সেটাও আপনারা নিজেরা কিন্তু প্রম্পট আপনাদের যেটা ইউজ করেন, গুগলের আপনি জেমিনি ইউজ করেন অথবা গ্রক ইউজ করেন অথবা আপনি চ্যাট জিপিটি ইউজ করেন অথবা মাইক্রোসফটের কো পাইলট ইউজ করেন, সেগুলোতে আপনি আপনার ইচ্ছা মতো রিসার্চ করে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি আপনাকে দেখাই আপনাদেরকে যে আমি কিসের বিষয়ে কথা বলছি। আপনারা একটু দেখেন, সেটা হচ্ছে এখানে লেখা আছে লিড অ্যাসিড ব্যাটারি সম্পর্কে। আমি যেটা বললাম যে আপনাকে আমি আমি হচ্ছে পিডিএফটা দিয়ে দেবো, এখানে আপনি ডিটেলস দেখতে পারবেন। তো লিড অ্যাসিডের বিষয়ে এখানে ইনফরমেশন সামথিং দেওয়া আছে ডেসক্রিপশনে, এবং তার পরবর্তীতে আমি হচ্ছে গ্রাফিনে আসি। গ্রাফিনে বলা রয়েছে in Bangladesh graphene batteries typically mean lead acid batteries enhanced with graphene.
a carbon based additive, ঠিক আছে। They are not purely graphene tech which is emerging globally, ঠিক আছে, ইমার্জিং গ্লোবালি, ঠিক আছে। তো এবং পার্থক্যটা আমি দেখাই, lead acid ব্যাটারির ক্যাপাসিটি হচ্ছে দশ থেকে বিশ এমএইচ, এই বিশ অ্যাম্পিয়ার, আর গ্রাফিনের কিন্তু পনেরো থেকে ছাব্বিশ অ্যাম্পিয়ার। এখন আমি যেই বাইকটা ইউজ করি রিভো এ টেন, এইখানে কিন্তু ছাব্বিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে। সো আমার মনে হয় যে যদি বিশ থেকে বিশ পর্যন্তই সর্বোচ্চ হয় lead acid, তাহলে অবশ্যই গ্রাফিন মিক্স করার কারণে সম্ভবত এটা ছাব্বিশ অ্যাম্পিয়ার হয়েছে। যদিও আমি বলছি না যে আমি ব্যাটারি সম্পর্কে খুব ভালো জানি, খুব বেশি বুঝি, এটা সব থেকে বেস্ট হবে যদি আমরা হচ্ছে শোরুমে গিয়ে কথা বলি ডিরেক্টলি। তবে এখানে যেটা বলা হচ্ছে যে ছাব্বিশ অ্যাম্পিয়ার, এই ছয় অ্যাম্পিয়ারটা যে বাড়তেছে, এই ছয় অ্যাম্পিয়ারটা সম্ভবত আপনার হচ্ছে গ্রাফিন টেকটা ইউজ করার কারণে বাড়তেছে। কেউ যদি বলে যে গ্রাফিন আর lead acid একদম সিমিলার জিনিস, তাহলে এটা একটা ভুল কথা। হ্যাঁ, তবে কেউ যদি বলে যে গ্রাফিন ইউজ করা হচ্ছে, এই কথাটা ব্র্যান্ডের থেকে বলা হচ্ছে, কিন্তু এই কথাটাই মিথ্যা, তার মানে কিন্তু এটা অনেক বড় একটা মানে অ্যাকিউজ, ঠিক আছে, অনেক বড় একটা অভিযোগ। তো এইরকম বড় একটা দোষ যদি কোনো একটা ব্র্যান্ডকে দিতে হয়, সেই ব্র্যান্ড যদি আসলেই এরকম একটা ভুল করে থাকে, তাহলে এটা কিন্তু আসলে একরকমের ফৌজদারি অপরাধ। কারণ এর মানে হচ্ছে যে সে ক্রেতার সাথে সরাসরি মিথ্যা কথা বলে প্রোডাক্টগুলো সেল করতেছে। বাট আমার মনে হয় না যে বিষয়টা এরকম, কারণ এইরকম হইলে তো কোম্পানি টিকতেই পারবে না। তো গ্রাফিন যেহেতু এত বেশি বলা হচ্ছে, আমার মনে হয় না যে গ্রাফিন না দিয়েই জাস্ট lead acid দিয়ে বলবে যে গ্রাফিন দেওয়া হয়েছে। হ্যাঁ, না হলে এতটা হাইলাইট করতো না গ্রাফিনকে, কারণ মানুষ স্বাভাবিকভাবেই রিসার্চ করবে, ঘাটাঘাটি করবে, তখন এমনিই সত্যিটা প্রকাশ পাবে। এবং যতটা বিষয়ে আমি বললাম যে আমারটা কিন্তু ছাব্বিশ অ্যাম্পিয়ার, হ্যাঁ, যেহেতু আমার বাইকে ছাব্বিশ অ্যাম্পিয়ার ইউজ করা হয়েছে, যে যার কারণে আমার মনে হচ্ছে যে হ্যাঁ আমারটায় graphene tech ইউজ করা হয়েছে। এখন আমি তো কোম্পানিকে জিজ্ঞেস করলে কোম্পানি এটাই বলবে যে হ্যাঁ ভাই, গ্রাফিন তো আমরা বলেই দিচ্ছি, তাহলে আমরা গ্রাফিন ছাড়া lead acid কেন দিব, তাই না? তো এটা হচ্ছে একটা পার্ট। এবং আমি আরও কিছু জিনিস আপনাদেরকে দেখাই। দেখেন, এখানে চার ধরনের ব্যাটারির কথা বলা হয়েছে। আমি এই পুরো জিনিসটাকে শর্ট করছি, ক্যাপাসিটিগুলো আমি গ্রিন কালার দিয়ে রাখছি এবং লাইফ স্প্যান যেগুলো সেগুলো আমি হচ্ছে হলুদ কালার দিয়ে রাখছি। এটা আপনারা সহজে যেন একবারে দেখতে পারেন সেই কারণে। lithium ion battery আছে এবং লিথিয়াম ফসফেট ব্যাটারিও আছে। তো এই চার ধরনের ব্যাটারির ডিটেলস আমি দিচ্ছি এবং পরবর্তীতে আমি ছোট করে এখানে একটা হচ্ছে অ্যাডভান্টেজ অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজ লিখে দিছি। এখানে চারটা ব্যাটারির অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ লেখা আছে, ঠিক আছে। যেমন lead acid ব্যাটারির সুবিধা হচ্ছে অ্যাফোর্ডেবল, মেনটেন করা সহজ, টলারেন্ট টু ওভারচার্জ, মানে ওভারচার্জ দিলেও আপনার ব্যাটারিতে খুব একটা আহামরি প্রভাব পড়বে না যদি আপনি ঠিকঠাকভাবে মোটামুটি ম্যানেজ করতে পারেন। সেফ ফ্রম থার্মাল রানওয়ে, খুব একটা এক্সট্রিমলি লেভেলের হিট হয় না।
ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে এটা অনেক বেশি ভারী, হ্যাঁ, এফিসিয়েন্সিতে ল্যাক করে, রিডিউস এফিসিয়েন্সি, হ্যান্ডেলিং খারাপ হয়ে যায়, রেঞ্জ শর্ট হয়ে যায়, স্লো চার্জ হয়, lead pollution due to improper life cycle. Improper life cycle বলতে সরি রিসাইকেল বলতে বোঝানো হচ্ছে যে এই যে আমি যতদূর শুনছি যে সাভারে ব্যাটারিগুলো পোড়ায়, ব্যাটারি পোড়ানোর কারখানা আছে, সো এইটার কারণে কিন্তু প্রচুর পরিমাণে পরিবেশ দূষণ হয়। হ্যাঁ, তো এটা সম্পর্কে এখানে বলা হয়েছে যে প্রপার ম্যানেজমেন্ট না থাকার কারণে এটা হচ্ছে পলিউশন তৈরি করে, এবং এটা সত্যি কথা। তবে এটার জন্য আসলে শুধু ব্যাটারিকে দোষ দেওয়াটা একরকমের আমার মনে হয় যে ভুল হয়, কারণ এটা এটা তো আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব যে এগুলো দেখা। গ্রাফিন ব্যাটারির ক্ষেত্রে বলা হচ্ছে অ্যাডভান্টেজের মধ্যে আছে দুই থেকে তিন গুণ, মানে লিড অ্যাসিড ব্যাটারির থেকে দুই থেকে তিন গুণ লাইফ ভালো, এবং comparatively good charging speed, charging স্পিডটা লিড অ্যাসিড ব্যাটারির থেকে ভালো, ইলেকট্রিসিটির কস্টটা কম হয়, ইমপ্রুভ হিট ম্যানেজমেন্ট, হিট ম্যানেজমেন্টটা আসলেই ভালো হয়, যেটা আমি এর আগেও একটা সময় রিসার্চ করে দেখছি। আর লিথিয়াম আয়ন থেকে সেফ, এবং এখানে ব্র্যাকেটে নো ফায়ার রিস্ক লেখা ছিল। আপনি হচ্ছে উপরে যদি যান, পুরো রিসার্চটা দেখেন তাহলে বুঝতে পারবেন ওখানে লেখা ছিল যে লিথিয়াম আয়নের পাশে লেখা রয়েছে নো ফায়ার রিস্ক, মানে এই ব্যাটারিতে আপনার ফায়ারের রিস্কটা নাই। খুবই ভালো একটা বিষয়। তবে এরও ডিসঅ্যাডভান্টেজ আছে, এটাও হেভি, পোর্টেবল না, ব্যাটারি আপনি বাইকের থেকে খুলে বের করে অন্যান্য জায়গায় নিয়ে গিয়ে চার্জ করতে পারবেন না। হিল অথবা হেভি লোড রাইডিংয়ের জন্য ভালো না। তবে আমি অবশ্য তিনজন নিয়ে চালাই দেখছি আমার ওই ছোট্ট বাইকে, হ্যাঁ অনেক কষ্ট হয়ে যায় বাইকের, বাট নিতে পারে এবং চলে মোটামুটি বিশ স্পিডে চলে, বিশ বাইশ এরকম স্পিডে চলে, পঁচিশ স্পিড ওঠে, তারও বেশি হয়তো ওঠে, কিন্তু হয়তো টানার সময় যখন চলে তখন বোঝা যায় যে না অতটা স্পিড হয়তো পাচ্ছে না। আর recycling problem same as lead acid, যেহেতু লিড অ্যাসিডেরই একটা এনহ্যান্সড ভার্সন হচ্ছে graphene lead acid battery, so এটার ম্যানেজমেন্টও ওই রকম টাইপেরই অনেকটা, ওই যে যেরকমটা আমি যতদূর শুনছি যে সাভারে নাকি ব্যাটারি পোড়ানো হয়, বিষয়টা একেবারেই খারাপ। তবে এটা তো আসলে ব্যাটারির দোষ দিলে হবে না, তাই না? আপনি কীভাবে ইউজ করতেছেন, কীভাবে ম্যানেজ করতেছেন, এটা তো মানুষের উপরে। এরপরে আসি lithium ion battery. এখানে বলা হচ্ছে যে লাইট ওয়েট, খুবই ভালো কথা, ইমপ্রুভড স্পিড, রেঞ্জ, হ্যান্ডলিং এগুলো খুব ভালো, long ride without frequent stops. এটা আমার যতদূর মনে হলো যে আপনার যখন ব্রেক করবেন তখন বাইক স্লো হয়ে যায় এবং পরবর্তী যখন টান উঠাবেন তখন হয়তো সেই রকম এনার্জিতে উঠবে না। এটা অন্যান্য ব্যাটারিতে হয়, লিথিয়াম আয়ন ব্যাটারিতে সম্ভবত হয় না, এটা আমার মনে হয়েছে, বাট আমি ক্লিয়ার না বিষয়টা। এটা হচ্ছে দুইটা ব্যাটারির, দুইটা আলাদা আলাদা ব্যাটারির বাইক টেস্ট করার পরে ইন হ্যান্ড টেস্ট করলে বোঝা যাবে। ফাস্ট চার্জিং আছে, এটা সত্যি কথা। তবে ডিসঅ্যাডভান্টেজের মধ্যে আছে এটা high cost, sensitive to heat. আপনারা ওলা সম্পর্কে জানেন কি না আমি জানি না, ওলা ইন্ডিয়াতে খুবই ফেমাস এবং পপুলার একটা ব্র্যান্ড। ওদের কিন্তু মারাত্মক লেভেলের এক্সপ্লোশন ইস্যু ইস্যু হয়েছিল, দেখা যাচ্ছিল মাঝখানে। এটার কারণ হচ্ছে ওরা এক ধরনের lead acid bat sorry lead acid না, ওরা এক ধরনের lithium ion battery ইউজ করে, যার কারণে ওইটাতে প্রপার বিএমএস না থাকার কারণে, ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম না থাকার কারণে এটা ওভারচার্জ হতো এবং ওদের যে হিট ওয়েদার তাতে করে এই এক্সপ্লোশনগুলো ঘটতো। এবং আপনি দেখতে পারেন এখানে লেখা আছে degrade if expose to dust or water, ঠিক আছে? মানে আপনার বাইক যদি ঠিকঠাকভাবে এই ব্যাটারিটাকে সিল করতে না পারে তাহলে ডাস্ট, ধুলা এবং পানির কারণে এই ব্যাটারিগুলো ডিগ্রেড করতে পারে। হ্যাঁ, আচ্ছা, লিথিয়াম ফসফেট খুবই ভালো একটা battery, exceptional safety, stable in high heat, no explosion concern, একেবারে ডিরেক্টলি বলা আছে কোনো এক্সপ্লোশনের কোনো চান্সই নাই। লং লাইফ স্প্যান, এটা পাঁচ বছরের উপরে আপনাকে সার্ভিস দিবে, যতদূর আমি গ্রকের রিসার্চে দেখলাম, আপনারা উপরে পুরো ডিটেলসটা দেখলে বুঝতে পারবেন। ইকো ফ্রেন্ডলি, স্মুথ অ্যাক্সেলারেশন, অ্যাক্সেলারেশনটা খুবই স্মুথ। আচ্ছা, ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে low energy density than lithium ion. এইটা কিভাবে সেটা আমি আপনাকে বলি। এই জায়গাটা দেখেন, লিথিয়াম আয়নে দশ থেকে তিরিশ অ্যাম্পিয়ার, ভালো করে দেখেন এটা দশ থেকে তিরিশ অ্যাম্পিয়ার পর্যন্ত আছে। সেখানে লিথিয়াম ফসফেটে কিন্তু বারো থেকে পঁচিশ অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার কিন্তু এখানে অ্যাম্পিয়ারের লিমিটটা কম। অ্যাম্পিয়ার আর ভোল্টের বিষয়ে অনেকেই অনেক কিছু বুঝেন না, এটা আমি ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু পরে। তো যার কারণে এনার্জি ডেন্সিটিটা কম, ঠিক আছে, স্লো চার্জ হয়, গ্রাফিনের থেকে স্লো চার্জ হয়, মানে গ্রাফিন লিড অ্যাসিড যেটা সেটার থেকে স্লো চার্জ হয়, আর খুবই দামি, মোস্ট এক্সপেন্সিভ, ঠিক আছে, এটার খরচটা অনেক বেশি। তো তবে আমি হচ্ছে একজনের ভিডিও দেখলাম, উনি দেখলাম যে অনেক কম প্রাইসের মধ্যে লিথিয়াম ফসফেট ব্যাটারি দেওয়ার কথা বলতেছে। এটা কিভাবে সম্ভব আমি জানি না, এটা কোম্পানি ভালো বলতে পারবে এবং কোম্পানির নিজেদের বিষয় এটা, এখন তারা কতটুকু এক্সপোজ করবে সেটা তো আসলে আমরা আমরা বলতে পারি না। প্রম্পট টু, আমি জিজ্ঞাসা করছিলাম গ্রককে যে what does volt do and what does ampere do, ampere কী কাজ করে, ভোল্ট কী কাজ করে। তো ও যেটা রেজাল্ট দেখাইছে যে determines how hard the electricity is pushed through the motor. এবং রাইডের বিষয়ে যদি যাই, higher volt, more speed and hill climbing power, মানে
আপনার ভোল্ট যত বেশি তত বেশি স্পিড কিন্তু আপনি পাবেন এবং তত বেশি জোর দিয়ে আপনি হেলে উঠতে পারবেন। এই ধরনের সিচুয়েশনগুলোর জন্য ভোল্টটা বেশি দরকার পড়ে। মানে আপনার মোটরে কতটুকু বেশি মানে পুশ করতে পারছে সেইটা হচ্ছে ভোল্টের কাজ।
এবং অ্যাম্পিয়ারের বিষয়টাতে যখন আসি, এখানে আপনারা দেখতে পারবেন determines how much total energy the battery can store, মানে কতটুকু ব্যাটারি কতটুকু এনার্জি আপনার ব্যাটারিটা স্টোর করতে পারবে। এই কারণে higher battery higher ampere equal to longer distance before you need to recharge.
মানে আপনার ব্যাটারিতে কত পরিমাণ ইলেকট্রিসিটি স্টোর করা হচ্ছে। অর্থাৎ আপনি যত বেশি স্টোর করতে পারবেন, মানে আপনার অ্যাম্পিয়ার যত বেশি হবে তত দূর পর্যন্ত আপনি যাইতে পারবেন, মানে আপনার মাইলেজ কিন্তু অনেক বেশি হবে। আমি রিভোতে এই সমস্যাটা দেখছি। রিভোর দুই লাখ পঁচিশ হাজার টাকার একটা ই ফিফটি টু মডেল আছে, আমার খুবই পছন্দের একটা মডেল, কিন্তু ওইটাতে ছিয়ানব্বই ভোল্ট পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার ব্যাটারি ইউজ করা হয়েছে। সেই তুলনায় এক লক্ষ পঁচাশি হাজার টাকায় টেইলজির একটা বাইকে ছিয়ানব্বই ভোল্ট, মানে ভোল্ট সিমিলার, কিন্তু বাহান্ন অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে, যার কারণে রিভোর মাইলেজ কিন্তু একশো চল্লিশ কিলোমিটার। আর টেইলজিতে বলে একশো আশি কিলোমিটার, বাট আমি ইউজার রিভিউতে পেয়েছি দুইশো পনেরো কিলোমিটার প্লাস, যেটা কিন্তু হিউজ একটা মাইলেজ। আমার কোনো আইডিয়া নেই যে কেন রিভো অ্যাম্পিয়ারটা কম রাখলো। আটটা ব্যাটারি ইউজ করা হয়েছে রিভো ই ফিফটি টুতে, আমার খুবই পছন্দ ছিল। টেইলজিটা আমার কাছে একটা জিনিসই খালি সমস্যার মনে হয়েছে, সেটা হচ্ছে যে টেইলজির বাইকে কোনো বাইকেই পার্সেন্টেজ শো করে না, এবং পার্সেন্টেজ শো করাটা আমার কাছে খুবই ম্যান্ডেটরি একটা বিষয় মনে হয় ইলেকট্রিক ভেহিকেলের ক্ষেত্রে। ধরেন আপনার বারে চার্জ শো করতেছে, এখন আপনার দুইটা বার আছে, দুইশো কিলোমিটার যদি একটা বাইক যায় সেক্ষেত্রে আপনার কিন্তু দুইটা বার মানে চল্লিশ কিলোমিটার। বাই চান্স আপনার মাইলেজ যদি চার্জ যদি তিরিশ কিলোমিটারের সমান থাকে, তারপরও কিন্তু আপনার দুইটা বারই শো করবে। এইটা একটা ঝামেলা। আপনি বের হওয়ার সময় আপনার মনে নাই যে আপনার লাস্ট কত পার্সেন্ট চার্জ থাকার কথা বা ছিল, ঠিক আছে, আপনি দুইটা ঘাট দেখে ভাবলেন যে চল্লিশ কিলোমিটার তো যাবে, বাট আসলে কিন্তু আপনি খেয়ালই করেননি যে আপনার বাইকে দুইটা ঘাট শো করার পরেও আপনি আরও দশ কিলোমিটার চালাইছিলেন, সো তিরিশ কিলোমিটার কিন্তু বাকি আছে। এই ঝামেলাটা আপনার হবে যদি আপনার পার্সেন্টেজ শো না করে। আমি গতকালকে টেইলজিকে ফোন করছিলাম, তো টেইলজির থেকে যেটা বললো যে এই যে পার্সেন্টেজ যেটা শো করে সেইটা সবসময় অ্যাকুরেট হয় না, কিছুটা ঝামেলা থাকে এবং মাঝে মাঝে উল্টাপাল্টা শো করে। হ্যাঁ, এটা আমি দেখছি মাঝে মাঝে আসলে উল্টাপাল্টা শো করে, কিন্তু তারপরেও এটা অ্যাকুরেসি প্রোভাইড করে আপনার এস্টিমেশনের সময়। যখন আপনি দূরে কোথাও যাবেন তখন আপনার আসলেই দরকার পড়ে। এটা তো নেসেসারি না যে আপনার সবসময় এই ঝামেলাটা করতেই থাকবে। আমার এই ঝামেলাটা করছে মাত্র দুইবার এই পুরো আট মাসের মধ্যে, ঠিক আছে। বাকি টাইম কিন্তু এটা আমাকে হিউজ লেভেলের হেল্প করছে অ্যাকিউরেসি প্রোভাইডের কারণে, যার কারণে আমার টেলজির বাইকগুলো পছন্দ হইলেও আমি নেওয়ার মতো মন বানাতে পারতেছিলাম না। কিন্তু ই ফিফটি টুতে দেখলাম ওদের সব বাইকে পার্সেন্টেজ শো করে, ই ফিফটি টুর মতো একটা মানে মেজর হাই প্রাইসের একটা বাইকে পার্সেন্টেজ শো করে না, যেটা খুবই হতাশ করছে আমাকে। একে তো পার্সেন্টেজ শো করে না, যেটার কারণে হয়তো আমি নিয়ে নিতাম, টেলজি থাকা সত্ত্বেও হয়তো আমি ই ফিফটি টু নিতাম।
বাট তারপর আমি ওটা নিতে পারলাম না, কারণ ওটাতে পার্সেন্টেজ শো করে না এবং এত দামি একটা বাইকে অবশ্যই টিএফটি ডিসপ্লে হওয়া উচিত ছিল, রেগুলার ডিজিটাল মিটার না। তো কয়েকটা বিষয় আমাকে খুবই হতাশ করছে। তারপরেও রিভোর বাইকগুলো মোটামুটি ভালোই, আমি নিজেও চালাইছি, আমি খুব ভালো পাইছি এবং ওদের সার্ভিসটা আমি খুব ভালো পাইছি। ইদানিং অবশ্য গ্রুপে দেখতেছি যে দুই তিনজন রিভিউ দিয়েছে বেশ খারাপ। তবে এরপরে রিভোর সাথে আমি কমিউনিকেট করছিলাম, তো ওনারা বলছিল যে না, আমরা চেষ্টা করতেছি সবগুলো প্রবলেম সলভ করার। তো ইলেকট্রিক বাইকের ব্যাটারি রিলেটেড বেশ কিছু ঝামেলা আছে, এইগুলা তারপরও আপনারা একটু বুঝে শুনে কিনবেন, কারণ এখনও প্রাইমারি স্টেজে আছে, মানুষজন এখনও খুব বেশি অ্যাওয়্যার না। ব্যাটারির বিষয়গুলো আপনার এখনও ক্লিয়ারলি যদি আপনি ধারণা না থাকে তাহলে এর ওর কাছ থেকে শুনে আপনি কিন্তু বিপদে পড়তে পারেন। যেহেতু আমি আমার পিডিএফে বিস্তারিত হচ্ছে প্রম্পট সহ অ্যান্সার দিয়ে দিচ্ছে, সো ওইখান থেকে আপনি দেখতে পারেন, আপনার নিজের মতো করে রিসার্চ করতে পারেন। এবং আমি এখানে যেগুলো বললাম এগুলো কোনোটাই মন গড়া কথা না, সবই হচ্ছে আপনার গ্রকের দেওয়া রেজাল্ট এবং এগুলো কোনোটাই মিথ্যা না। হ্যাঁ, আপনারা নিজেরা নিজেরাও যাচাই করে দেখবেন। জাস্ট কেউ একজন ভিডিও বানালো এইটা দেখে আপনারা কিন্তু কোনো ডিসিশন নেবেন না, আপনারা নিজেরাও একবার চেক করবেন। যেমন আমি যার ভিডিও দেখছি উনি দেখলাম কনস্ট্যান্টলি একটা বাইকের প্রমোশন করতেছে, ঠিক আছে, উনি কয়েকটা সত্যি কথা বলছে কিন্তু কিছু জিনিস আবার ভুল বলছেন। এটার কারণ আমার যেটা মনে হলো যে হয়তো ওনার ওই রিলেটেড সার্ভিস আছে, যার কারণে উনি কিছু কিছু জিনিস ওনার মতো করে বলছেন, কিছু জিনিস অবশ্য সত্যিও বলছেন। তো এইগুলো আপনারা খুব ভালো করে যাচাই করে নেবেন, আমি যেগুলো বলতেছি সেগুলো আপনারা যাচাই করে নেবেন, তাহলে আপনাদের ইলেকট্রিক বাইক কেনার সময় ডিসিশন নিতে সুবিধা হবে।
আরেকটা জিনিস হচ্ছে যেটা আমি অ্যাড করতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে ব্যাটারি রোটেশন নামে একটা বিষয় থাকে। যখন আমার মাইলেজ কমে গেছিলো তখন আমি হচ্ছে তাদের সাথে কথা বলছিলাম যে মাইলেজটা তো আমার কমে গেছে, তো আমি এটা কীভাবে বাড়াতে পারি, এটা কি ব্যাটারির কোনো সমস্যা? তখন রিভোর টেকনিশিয়ান আমাকে বলছিলেন আমার বাইকের জন্য, যেটা আমি মডেল ইউজ করি এ টেন, সেটার জন্য যে ইলেকট্রিক বাইকে আপনার হচ্ছে ব্যাটারি উপরের যে ব্যাটারিগুলো আছে ওইগুলা নিচে দিয়ে দিবে এবং নিচের ব্যাটারিগুলো উপরে দিয়ে দিবে। এভাবে ডান বাম করে সুইচ করে, মানে জাস্ট পজিশনগুলো চেঞ্জ করে যদি তারা দেয় তাহলে হচ্ছে মাইলেজ নাকি বেড়ে যাবে। আমার এই কথাটা কেমন জানি লাগলো যে এটা কি আসলে বিশ্বাসযোগ্য? পরে আমি হচ্ছে আমার একটা ভাইয়া আছে, ও জাস্টে পড়ছে, জাস্ট থেকে গ্র্যাজুয়েট করছে, তো ও হচ্ছে ট্রিপল ইতে পড়ে, মানে পড়তো। তো ওকে আমি জিজ্ঞাসা করলাম, যেহেতু ও ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে ছিল, আমি জিজ্ঞেস করলাম যে ব্যাট জিজ্ঞেস করলাম যে ব্যাটারিতে কি এরকম কিছু হয় আসলে, এভাবে কি আসলেই কাজ হয়? তখন ও বললো যে হ্যাঁ, এভাবে আসলেই নাকি কাজ হয়। সো এই বিষয়টা কিন্তু অনেকেই জানে না। আপনাদের যে মাইলেজ কমে যায়, এভাবেও আপনারা কিন্তু মাইলেজ বাড়ানো ট্রাই করে দেখতে পারেন।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।